এরা আমাকে মারতে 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 মারতে, আমি লুঙ্গি পরা ছিল, আমার লুঙ্গি খুলে যায়। আমার কাকাতো ভাই রাজন রিপন, এরা দোকানে রাস্তায় বিভিন্ন জায়গায় মন্তব্য করে যে আমি একা বাড়ির সবকিছু আমি ভোগ করি, আমি খাই, ওরা কিছু পায় না, আমি সবকিছু দখল করি। এই তো আমি বাড়িতে এদেরকে একটু বকা দিলাম যে ওরা ছোট ভাই হিসেবে আমি ওদেরকে বলছি, তোরা এখন দেশেরই একটা অবস্থা, একটা ক্রান্তি লগ্নে, এই সময় আইসা তোরা এগুলো রাস্তাঘাটে দোকানপাটে এটা তো বলা সমীচীন না, যদি আমাদের কোনো সমস্যা হয় সেটা বাড়িতে তোরা কথা বল। এই কথার প্রেক্ষিতে এরা দুই ভাই সেম একই মাপের দুইটা শ্রেণী হাতে নিয়ে বের হয়, পিছনে ওদের মা আসে। তো আমি তাদের দুই হাতে শ্রেণী দুইটা দেখে আমি একটু স্তম্ভিত হই, কিভাবে সম্ভব এটা, আসলে একদম মনে হয় যে এটা পরিকল্পিত বা তৈরি করা, একই সাইজ একই সমান, এটা একটা ফ্যামিলিতে কিভাবে দুইটা শ্রেণী। তখন আমি একটু পিছনের দিকে এসে আমি একটা লাঠি হাতে নিয়ে এর মাঝে যখন আমি সামনে আসি, এরা আসা, এরা দুই ভাই আমার উপরে উপর্যুপরি বেদম প্রহার লাথি ঘুষি শুরু করে, সাথে তাদের মাও। তখন এই স্বপন মাস্টার, ওনার ওয়াইফ, ওনার ছেলে, ওনারাও বেরিয়ে আসে। আমার এই যে মেজো ভাই, আমি আপনাদের বলি, আমার এই মেজো ভাই বুদ্ধি প্রতিবন্ধী, এই মেজো ভাইটা ওখানে উপস্থিত ছিল। এরা আমাকে মারতে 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 মারতে, আমি লুঙ্গি পরা ছিল, আমার লুঙ্গি খুলে যায়। প্রায় বিশ মিনিট সময়ের মতো আমি আমাদের বাড়ির উঠানে আমি উলঙ্গ অবস্থায় থাকি। আমার এই মাস্টার কাকার বউ, রাজন রিপনের মা, ওনারা কিন্তু দেখতেছে। এরা কেউ কিন্তু আমাকে একটু আমার ইজ্জত, আমার লুঙ্গিটা আমাকে হাতে, আমি বারবারই যে তোরা আমার লুঙ্গিটা দে, আমার লুঙ্গিটা আমাকে দেয়নি। আমি মা মা করে চিৎকার করে, মা পাশের ঘরে ঘুমানো ছিল, কিন্তু মা শুনতে পায় নাই। আমি যখন আরো চিৎকার দিয়েছি তখন আমার পরিবার দৌড়ে এসে ও ধরে ওকেও মারধর করে। মারধর করার পর একটা পর্যায়ে আমার পরিবার যখন বলতেছিল যে তাহলে আমার দায়িত্ব কে নিবে, আমার দায়িত্ব কে নিবে, তোমরা কি আমার দায়িত্ব নিবে, এই কথা বলার পরে ওরা আমাকে ছাড়ে। এখন দেখবেন আপনারা, ওরা বলবে এরা যখন আমাকে মারতেছিল, মারতে এক পর্যায়ে ওরা রশি নিয়ে এসছে, হয়তো ওরা হ্যাঙ্গিং বা কোনো, এর আগে একবার এরা কিন্তু আমাকে পাগল বলে শিকল টিকল দিয়ে বেঁধে আমাকে পাগলা গারদে পাঠায়। চার মাস আমি সেখানে থাকি, এই সে তখন ওই স্বপন মাস্টার নেতৃত্বে। এবং ওই চার মাস পর আমি পাগলা ওখান থেকে বের হয়ে দেখি আমার, আমি তখন পপুলার গ্রুপে জব করি, আমার চাকরি, আমার সংসার, আমার স্ত্রী, আমার পুত্র, আমার কিছু নাই।